একটা ছোট্ট গ্রাম। কাঁচা রাস্তায় ধুলো উড়ছে। একটা কুঁড়ে ঘরের মধ্যে বসবাস করে এক মেয়ে, নাম তার নন্দিনী। সৎ মা আর সৎ ভাইয়ের সঙ্গে জীবনটা এক কঠিন লড়াই।
আমি সকালে উঠে আগে ভাত চড়ে, তারপর কাপড় কাচি, তারপর আবার রান্না। স্কুলে যাবার ইচ্ছেটা আর ইচ্ছেই থেকে যায়। এই, বেশি চাল নিস না, কালও বেশি করেছিলি। চাল তো আর গাছেই ধরে না। জি মা।
মা, আমার জামাটা কোথায়?
ওই নন্দিনী, রাহুলের জামা আয়রন করে দিলি না এখনো?
বিকেল, পুকুর পাড়, মালতী মাসির সাথে দেখা।
নন্দু মা, তোর মুখটা কেমন মলিন, খেয়েছিস কিছু?
না মাসি, একটু পরে খাব।
এই নে, একটা পিঠে এনেছিলাম তোকে দেব বলে।
তুমি না থাকলে কেমন করতাম মাসি। আমার স্কুলে যাওয়া হয় না, কিন্তু বই পড়তে ভালো লাগে। স্বপ্ন দেখি একদিন বড় হব, কিছু করব, নিজের পায়ে দাঁড়াবো।
এই বছরের রচনা প্রতিযোগিতার বিষয় আমার মা। বিজয়ী পাবে বিশেষ পুরস্কার এবং শহরের স্কুলে পড়ার সুযোগ।
মা, আমি রচনা প্রতিযোগিতায় অংশ নিতে চাই।
তুই আবার লিখবি? ঘরের কাজ পড়ে আছে, দারুণ না হলে খেতে পাবি না। তুই লিখ মা, কাগজ কলম আমি এনে দেব। তোর মধ্যে আলাদা কিছু আছে, তুই পারবি।
নন্দিনী রাত জেগে রচনা লেখে, চোখে স্বপ্ন।
নন্দিনীর লেখা আমাদের সবাইকে কাঁদিয়েছে। ওর লেখা মা শুধু একজন মানুষ নয়, এক অনুভূতির নাম। ওই আমাদের বিজয়ী।
এই টাকাগুলো তো ঘরের জন্য, আমার রাহুলের জন্যও লাগবে।
এটা নন্দিনীর শ্রমের ফল, ওর পড়াশোনার জন্য। নন্দিনী, শহরের স্কুলে ভর্তির সব ব্যবস্থা করা হয়েছে। তুমি সেখানে পড়বে, থাকবে।
আমি কৃতজ্ঞ সবার কাছে। আমি মা পাইনি, কিন্তু ভালোবাসা পেয়েছি। আর শিক্ষা, সেই তো আমার সবচেয়ে বড় আশীর্বাদ।